কি অবস্থা ভাই সব? লোডশেডিং হইলে ওয়াইফাই চলে না, অনু চলে না, সিসি ক্যামেরা চলে না, অনেক সময় ফোনের চার্জও থাকে না, অনেক বেশি প্যারা। তবে আজকে আপনাদেরকে দেখাবো মিনি ডিসি ইউপিএস, যেটা কিনা SKE ব্র্যান্ডের খুবই পপুলার একটা ব্র্যান্ড। এই ডিভাইসটা ব্যবহার করলে লোডশেডিং হইলো বা না হইলো সেটা দেখার একবারও প্রয়োজন হবে না, কারণ সব সময়ের জন্য ওয়াইফাই চালু থাকবে, সিসি ক্যামেরাও চালু থাকবে, এমনকি চাইলে ফোনও চার্জ দেওয়া যাবে। এই ডিভাইসে দেখেন রয়েছে 8800 mAh এর ব্যাটারি, সেটা দিয়ে আমরা কতক্ষণ ওয়াইফাই ব্যবহার করতে পারবো এবং এই ডিভাইসটা ওভারঅল কতটুকু ইউজফুল একটা ডিভাইস হতে চলেছে সেই সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। এই সব কিছু তো চালিয়ে দেখাবো, তার আগে চলেন এটাকে খুলে দেখা যাক। ঠিক এইরকম একটা বক্সের সাথে আসবে, এই পাশে সকল ইনফরমেশন দেওয়া আছে, 5 ভোল্ট, 9 ভোল্ট, এমনকি 12 ভোল্ট আউটপুট দিতে পারে। বক্স খুলতেই প্রথমে আমরা ইউপিএসটা পেয়ে গেলাম, ভিতরে ডকুমেন্ট, তারপরে বেশ কয়েকটা কেবল আইটেম দেখতে পাচ্ছি। এইটা হলো এসি কেবল, যেটা দিয়ে ডিরেক্ট ইউপিএসটা চলবে, আর এখানে দুইটা ডিসি কেবল রয়েছে 2 in 1, এগুলো আমরা সব দেখবো বিস্তারিত। আর হ্যাঁ ভাই, SKE DC UPS পাওয়া যাচ্ছে ফেমাস গ্যাজেটে, তাদের কাছে অনেক রকমের গ্যাজেট আইটেম রয়েছে, ওয়েবসাইট ভিজিট করলেই বুঝতে পারবেন। অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা রয়েছে, এমনকি মাল্টিপ্ল্যান সেন্টারে তাদের ফিজিক্যাল শপও রয়েছে। বিস্তারিত ইনফরমেশন আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এই হইল ইউপিএসটা, দেখতে শুনতে বেশ দারুণ, যে কোনো জায়গায় রাখলে মানিয়ে যাবে, রুমের ভিতরে বলেন বা অফিসের ভিতরে খুব সুন্দর লাগবে দেখতে। ওয়েল, বিল্ড কোয়ালিটি বেশ ভালোই লাগছে, প্লাস্টিক কোয়ালিটি ভালো এবং ওয়েটটাও বেশ ভারী, যেহেতু 8800 mAh এর ব্যাটারি আছে, ওয়েট তো হবেই। এই সকল ডিভাইসের ভাই পোর্টস বাটন মেন, যে আমার কয়টা পোর্ট রয়েছে সেটা দেখতে হবে। ফ্রন্ট সাইডে স্ট্যাটাস পাওয়ার বাটন রয়েছে, যেটা প্রেস করলে ইউপিএসটা চালু হবে। এরপরে 9 ভোল্ট, 12 ভোল্টের ইন্ডিকেটর এবং ব্যাটারি ইন্ডিকেটর রয়েছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখার জন্য, এবং ইউএসবি পোর্টও রয়েছে, যেটা দিয়ে মূলত স্মার্টফোন এবং বাকি ডিভাইসগুলো চার্জ করা যাবে। আমরা পিছনে যদি দেখি ডিরেক্ট এসি লাইন ইন রয়েছে, আমাদের আলাদা অ্যাডাপ্টারের প্রয়োজন হচ্ছে না। এরকম একটা কেবল দেওয়া রয়েছে, যেটা দিয়ে সরাসরি এই ডিভাইসটাকে কারেন্টের মাধ্যমে চার্জ করা যাচ্ছে, ভালো সুবিধা। এখানে তিনটা ডিসি আউটপুট পোর্ট রয়েছে ভাই, 9 ভোল্ট 2 এম্পিয়ার, 12 ভোল্ট 2 এম্পিয়ার এবং একটা 5 ভোল্টেরও রয়েছে, যেটা 2.5 এম্পিয়ার আউটপুট দেয়। দেখেন আমাদের বাড়িতে যে সকল রাউটার, অনু বা সিসি ক্যামেরা থাকে, এগুলো মাল্টিপল ভোল্টেজের হয়ে থাকে, কোনোটা 9 ভোল্ট, কোনোটা 12 ভোল্ট, কোনোটা তো আবার 5 ভোল্টও হতে পারে। সো সেই ক্ষেত্রে এই একটা ইউপিএসে কিন্তু সকল ডিভাইস ব্যবহার করার সুবিধা থাকছে। তাছাড়াও দেখলাম এই ইউপিএস এর ল্যান এবং পিওই পোর্টও রয়েছে, যেটাকে 15 এবং 24 ভোল্টে সিলেক্টও করা যাবে, সাথে একটা রিসেট বাটনও রয়েছে। এবার আমরা এই জিনিসটাকে আমাদের রাউটার, সিসি ক্যামেরা এবং অনু এই সকল ডিভাইসের সাথে ব্যবহার করে দেখব কত সময় ব্যাকআপ পেলাম, সেটাও আপনাদেরকে জানাবো। যেমনটা বলেছিলাম ভাই, মাল্টিপল পোর্ট থাকলে মাল্টিপল ডিভাইস ব্যবহার করতে সুবিধা হয়। এখানে আমার রাউটার এবং যে অনু রয়েছে সেটা 12 ভোল্টের। আমি এখন যদি এই রাউটার অনু কানেক্ট করতে চাই তাহলে জাস্ট আমার এখান থেকে 12 ভোল্টের একটা আউটপুট নিতে হবে 2 in 1 কেবল থেকে, আর এই দুইটা কেবল আমি অনুতে এবং রাউটারে কানেক্ট করে দিলেই চালু হয়ে যাচ্ছে। তো চলেন আমি অনুতে আগে কানেক্ট করি এবং এরপরে রাউটারে ডিসি পোর্টে এটাকে কানেক্ট করে দিলাম। এবার যদি আমি এই ডিসি ইউপিএসটাকে কারেন্টের সাথে কানেক্ট করে দিই তাহলে কারেন্ট চলে গেলেও আমার ওয়াইফাই সারাক্ষণ চলছে এবং কারেন্ট থাকলেও ওয়াইফাই চলছে, ওয়াইফাই কোনো ধরনের বন্ধ হওয়ার সুযোগ থাকছে না। এরপরে যদি আমি সিসি ক্যামেরা ব্যবহার করতে চাই এই ডিসি ইউপিএসে, তাহলে আরও একটা এরকম 2 in 1 কেবল রয়েছে, যেটা থেকে সিসি ক্যামেরা যেহেতু আমার 9 ভোল্টের, আমি 9 ভোল্ট আউটপুট নিব এখান থেকে আউটপুট কেবলটাকে আমি সিসি ক্যামেরায় কানেক্ট করে দিলাম, আমার ক্যামেরাটা কিন্তু চালু হয়ে গেছে। মুহূর্তের ভিতরে আমি দেখেন কারেন্ট চলে গেলেও আমার সিসি ক্যামেরা চলছে, আমার ওয়াইফাইও চলছে। এখানে শেষ নয়, আরও একটা ইউএসবি পোর্ট তো আছেই ফ্রন্ট সাইডে, যেখানে আমি আবার চাইলে স্মার্টফোনও চার্জ করতে পারবো। দেখি চার্জ হয় কিনা, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো যাক। এই যে স্মার্টফোন চার্জ হচ্ছে। দেন কত সহজেই আমি একটা ডিসি কারেন্টের ব্যবস্থা করে ফেললাম, যা দিয়ে আমি ওয়াইফাই নির্বিচ্ছিন্ন চালাতে পারছি, আমার ক্যামেরাও চালু থাকছে, এমনকি আমি ফোনও চার্জ দিতে পারছি। এবার চলেন আপনাদেরকে এই ডিভাইসের ব্যাকআপ টাইমের একটা আইডিয়া দেওয়া যাক। আমি রিয়েল টাইম টেস্ট করেছি, যেখানে 4 ঘন্টা 48 মিনিটে যে 12 ভোল্টের রাউটার এবং 12 ভোল্টের অনু ব্যবহার করার পরে চার্জ ছিল 75% এবং একেবারেই চার্জ শেষ হয়ে গেছিলো, মানে 100% চার্জ থেকে জিরোতে আসে 6 ঘন্টা 12 মিনিটে যে। সো বলা যায় আপনি যদি 12 ভোল্টের অনু এবং 12 ভোল্টের রাউটার এটা দিয়ে ব্যবহার করেন তাহলে 6 ঘন্টা প্লাস ব্যাকআপ টাইম পাওয়া যাবে। এখন ভাই অনেকেই দেখা যাচ্ছে 5, 9, 12 একই সাথে ব্যবহার করছেন, কেউ 9, 5 ব্যবহার করছেন। সো আমার এই ব্যাকআপ টাইমটা আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য, এই টাইমের সাথে কিন্তু আপনার ব্যাকআপ টাইম না মিলতেও পারে। আরেকটা জিনিস আপনাদেরকে অবশ্যই দেখানো উচিত, এখানে ইউএসবি পোর্ট রয়েছে যেটা দিয়ে ফোন চার্জ দেওয়া যাবে, আমি বলেছি অনেকবার, বাট সেটা দিয়ে আসলে কত ওয়াটের চার্জ করা যায় সেটা তো টেস্ট করে দেখতে হয়। তো আমি এই পাওয়ার ব্যাংকের চার্জ দিব এখন এই ডিভাইসটা দিয়ে, দেখা যাক কত ওয়াটের চার্জটা নিচ্ছে এই পাওয়ার ব্যাংকটা। সো আমি এখানে পাচ্ছি 4.5 ভোল্ট, যদি এটা 5 ভোল্টে আউট হয় তারপরেও 4.5 পাচ্ছি এবং 3 অ্যাম্পিয়ার পাচ্ছি। সো এটাকে আমরা 4.5 এবং 3 অ্যাম্পিয়ারে যদি কনভার্ট করি 13.5 ওয়াটে কিন্তু আমরা যে কোনো ডিভাইস এখান থেকে চার্জ করতে পারবো। ডিসি ইউপিএস শুনতে শুনতে তো আপনাদের কান ব্যথা হয়ে গেল, বাট এটার মডেল নাম হলো ফুল SKE PoE 432P mini DC UPS, অনেক বড় সড়ো একটা নাম। এই ডিভাইসটা ফেমাস গ্যাজেটে পাওয়া যাচ্ছে 2190 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি যেমনটা বলেছিলাম, এবং তাদের কিন্তু ফিজিক্যাল শপও আছে মাল্টিপ্ল্যান সেন্টারে, আপনারা ট্রাই করতে পারেন। সো আপনারা কেনার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো পেয়ে যাবেন। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।